শীত মানেই পিঠাপুলি, আর এই শীতের দিনে মিষ্টি পিঠার সাথে সাথে ঝাল পিঠাগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আজকে তৈরি করব ঝাল ঝাল একটা পিঠা, সাথে গ্রীন চাটনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া, বেসন এবং সুজি নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, একটু চিনি, আর দিয়ে দিয়েছি বেকিং সোডা টি স্পুনের চার ভাগের এক ভাগ। এবারে আমি একটু একটু নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। অনেকেই এই পিঠাটাকে চাপটি পিঠা বলে, আমার কাছে ঝাল পিঠা বলতেই ভালো লাগে। তারপরে আমি পানি দিয়ে দিয়ে কিন্তু তৈরি করে নিয়েছি ব্যাটারটা। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, তারপরে দিলাম কাঁচামরিচের পেস্ট, তারপরে দিয়ে দিয়েছি সামান্য হলুদের গুঁড়া এবং ভাজা জিরের গুঁড়া। এটা অপশনাল, আমি দিয়েছি একটু কালারফুল করার জন্য। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টক দই দুই টি স্পুন। এবারে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটাকে বিশ মিনিট রেস্টে রাখবো। আর চাটনির জন্য আমি নিয়ে নিয়েছি পুদিনা পাতা, রসুন, সাদা সরিষা, কাঁচামরিচ এবং ধনে পাতা। আর দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি গুড় সামান্য পরিমাণে, আপনারা কিন্তু চিনি ইউজ করতে পারবেন। এবারে কিছুটা পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দেখুন, এমন ঘনত্বের একটা চাটনি। এই গ্রিন চাটনিটা রোল, সিঙ্গারা অথবা সমোসার সাথেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই যে আমার ব্যাটারটা সম্পূর্ণ রেডি। এবারে আমি টেম্পারেচার চেক করে নিচ্ছি। লো মিডিয়ামে দিয়ে আমি কিন্তু চাপটি বা ঝাল পিঠাটা তৈরি করে নিচ্ছি। ইয়েলো কালারের পিঠার সাথে গ্রিন চাটনি দেখতেই কিন্তু মন ভরে যাবে। তো আমার চাপটি পিঠাটা হয়ে এসেছে। যখন হয়ে যাবে তখন কিন্তু এটা সহজেই উঠে যাবে। আমি এখন উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এই সাইডটাও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমি দেখাচ্ছি কতটা এটা ক্রিস্পি হয়েছে। এই পিঠাটা কিন্তু গরম গরম খেতে হবে, যেহেতু বেসন দেওয়া হয়েছে বেশিক্ষণ ক্রিস্পি থাকবে না। আমি একটা ডিম দিয়েও করে দেখাচ্ছি। পিঠাটা এক সাইড সুন্দরভাবে হওয়ার পরে ডিমটা দিয়ে দিতে হবে। তারপরে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে ঢেকে আমি ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি। এবারে উল্টে নিচ্ছি। এই যে দেখুন কি সুন্দর উল্টে গেল। অনেক মজার এই পিঠা, আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমি কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, এবারে পরিবেশন করব। আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, তাই কিন্তু আমি নতুন নতুন রেসিপি আনার চেষ্টা করছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে পাশে থাকবেন। এই যে দেখুন কত সুন্দর, আমি একটু খেয়ে দেখাচ্ছি, খেতে কিন্তু ভীষণ মজা লাগে শীতের দিনে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।